আসন্ন গ্রীষ্মে চাহিদার পুরো বিদ্যুৎ উৎপাদন নিয়ে নানা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এজন্য সঞ্চালন, বিতরণ আর উৎপাদনের সমন্বয়ের উদ্যোগ নিয়েছে সরকার। বিদ্যুৎ বিভাগের সচিব জানিয়েছেন, লোডশেডিং মুক্ত গরমকাল পার করতে বিদ্যুতের সর্বোচ্চ উৎপাদন করা হবে। তারপরও ঘাটতি হলে শহর ও গ্রামে সমানভাবে বিদ্যুৎ ভাগ করে দেওয়া হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাসার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গরম শুরু হতে না হতেই শুরু হয়েছে অল্প পরিসরে বিদ্যুতের লোডশেডিং। জ্বালানি সংকট সহ বিভিন্ন কারণে বন্ধ আছে ছোট বড় প্রায় ২৫টি বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ বিভাগ বলছে, গরম আর সেচ মৌসুমে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা হবে ১৮,০০০ মেগাওয়াট। নিয়মিত এই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন নিয়ে আছে শঙ্কা। লোডশেডিং কমাতে উৎপাদন বাড়ানো এবং সঞ্চালন ও বিতরণ লাইনের মধ্যে সমন্বয় সহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ সচিব। সাশ্রয় আর ব্যবস্থাপনায় পরিবর্তন এনে লোডশেডিং কমানো হবে বলেও জানান তিনি।
উৎপাদনের সব ধরনের প্রস্তুতি আমাদের আছে। তারপরেও যদি সক্ষমতা থাকা সত্ত্বেও যদি কোনো কারণে আমরা না পারি, সেক্ষেত্রে আমাদেরকে লোডশেডিং করতে হবে। সঞ্চালন, বিতরণ এবং উৎপাদন যে অবকাঠামোগুলো আছে সেগুলোর যে রুটিন মেনটেনেন্স, অ্যানুয়াল যে মেনটেনেন্সের কাজকর্মগুলো ছিল সেগুলো আমরা শীতকালীন মেরামতগুলো করে ফেলেছি। প্রকল্প ভিত্তিক দায়িত্ব প্রদান করেছি, সেটা যাতে মনিটরিংটা আমাদের ভালো হয়। গ্রাহকদেরকে উৎসাহিত করেছি যাতে তারা অপ্রয়োজনে বিদ্যুৎ ব্যবহার না করেন।
আইএমএফ এর শর্ত পূরণে ভর্তুকি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
আইএমএফ এর একটা প্রেশার আছে যে আমাদের ভর্তুকি কমাতে হবে, যেগুলো আমাদের কম খরচের বিদ্যুৎ কেন্দ্র সেগুলোকে আমরা আগে চালাবো, তারপরে হচ্ছে যেগুলো একটু কস্টলি সেগুলোকে চালাবো। যদি গ্যাসের সাপ্লাই কম থাকে তাহলে সেক্ষেত্রে যাতে আমরা লিকুইড ফুয়েল বা আমাদের অন্যান্য যে সমস্ত আছে, আমাদের কোল আছে, সেই পাওয়ার প্ল্যান্টগুলোকে আমরা চালাবো। আমরা আমাদের খরচ কমিয়ে এই গ্রাহকের এই অতিরিক্ত বোঝাটা না দিয়ে এই খরচটা আমরা আমাদের মতো করে খরচ কমিয়ে সেইটা অ্যাড্রেস করব, সেইভাবেই আমরা কাজ করছি।
সবাইকে সাশ্রয়ী হওয়ার আহ্বান জানিয়ে সচিব বলেন, বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাস, কয়লা ও তেলের নিশ্চয়তা আছে, ফলে ঘাটতি হবে না বলেই প্রত্যাশা তার।
সাপোর্ট আমাদের সঙ্গে আছে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.